চাপাডালি বাস স্ট্যান্ড থেকে বাস ধরে আমরা আজকে চলে যাব নিউ টাউন। সেখানে হস্তশিল্প মেলা হচ্ছে। অনেক ভিডিও দেখছি এবং কখন যাব সেটাই ভাবছিলাম, প্রতীক্ষা করেছিলাম, অবশেষে চলেই এলাম। আমরা প্রায় পৌঁছে গেছি নিউ টাউনের কাছাকাছি। এবার আমরা ওখানে অ্যাক্সিস মলের কাছে নামবো। অ্যাক্সিস মলের অপোজিট দিকেই কিন্তু হচ্ছে মেলাটা। হেঁটে একটু যাচ্ছি, অপোজিটে পার হলেই মেলা প্রাঙ্গণ শুরু হবে। আর এই মেলাতে অনেকে বলেছে অনেক সুন্দর সুন্দর জিনিস, সত্যিই ঢোকার আগেই দেখছি অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে। এবার মেলার ভেতরে কোনটা কেমন কি, কোন জেলা থেকে কোন কোন স্টল এসেছে এবং মানুষজনের কেমন ভিড়, কেমন বেচাকেনা, সবটাই দেখব। প্রথমে দেখো আমি ময়ূরাক্ষী বলে যে স্টলটা ছিল ওখানে ঢুকেছিলাম। ঢুকে দেখলাম জিনিসগুলো তো বেশ ভালো, কিন্তু দুঃখের বিষয় এখানে জিনিসের এত দাম, এত দাম যে সাধারণ মানুষের সাধ্যের পুরো বাইরেই বলা যেতে পারে। একটা ছোট ইয়াররিংয়ের দামও কিন্তু এখানে 150 টাকা থেকে শুরু। তোমরা অবশ্যই গিয়ে দেখতে পারো। আমি তো ভেবেছিলাম যে এখানে এসে অনেক কিছু কিনবো, কিন্তু দুর্ভাগ্যবশত কিছুই কেনা হয়নি। তোমরা মেলার জিনিসগুলো দেখছো, খুবই চিত্রাকর্ষক, আকর্ষণীয়, কিন্তু দামও কিন্তু খুব বেশি। তোমরা মেলার অন্যান্য যে স্টলও আছে, যেমন খাবারের স্টল এবং ওই পাশে কাঠের স্টল, সেটাও তোমাদের দেখাবো। সুন্দর সুন্দর জিনিস রয়েছে আরও। দেখো শিল্পীদের হাতের কাজগুলো কিন্তু অসাধারণ। এর পিছনে হয়তো প্রচুর পরিশ্রম রয়েছে, এজন্যই এত দাম। একজন শিল্পী বসে বসে আঁকছেন পটচিত্র, খুব সুন্দরভাবে ছবিগুলো এঁকেছেন, দেখতে পাচ্ছ। এগুলো কাঠের কাজ, কাঠের কাজগুলো নিখুঁতভাবে করা, এগুলো দেখে পুরো চোখ জুড়িয়ে যাচ্ছিল। এক একটা জিনিসের দামও কিন্তু প্রচুর। তোমরা যারা এগুলো কিনতে চাও অবশ্যই আসো, দেখো। ভিডিও দেখে কিন্তু অতটা বোঝা যাবে না, এখানে এসে হাতে নিয়ে তবে দেখতে হবে। এটা হচ্ছে জলঙ্গি, আমাদের নদিয়া জেলার স্টল। এখানে কিন্তু ঘূর্ণির মাটির পুতুলের একটা সম্ভার রয়েছে। এগুলো কিন্তু অসাধারণ। তোমরা আসো এই মেলায় নিউ টাউনে এবং দেখে যাও।